সিপির পদত্যাগের দাবিতে সিপিএম এর লালবাজার অভিযান একেবারে ধুন্ধুমার কাণ্ড। বেন্টিং স্ট্রিটের ছবি দেখাচ্ছে এই মুহূর্তে Republic Bangla তে বাম কর্মী সমর্থকরা। তারা বৃষ্টি উপেক্ষা করে ব্যারিকেড ভাঙার চেষ্টা করছে, একেবারে ব্যারিকেডের উপরে উঠে ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে তাদের লালবাজার অভিযান।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
লেলিন মূর্তি থেকে শুরু হয়েছিল সেই মিছিল। সিপির পদত্যাগের দাবি সহ একাধিক দাবি দাওয়াতে সরব হচ্ছেন বামকর্মী সমর্থকরা। আমাদের একাধিক প্রতিনিধি রয়েছে, সরাসরি যাবো আমাদের প্রতিনিধি পিঙ্কির কাছে। পিঙ্কি, এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি, একদিকে ব্যারিকেড, ব্যারিকেডের একদিকে কড়া পুলিশি প্রহরা, একদিকে অন্য অন্য প্রান্তে রয়েছে বাম কর্মী সমর্থকরা। সিপির পদত্যাগের দাবিতে সরব হচ্ছেন তারা। আমাদের অপর প্রতিনিধি প্রিয়াঙ্কা রয়েছে আমাদের সঙ্গে। প্রিয়াঙ্কা, কার্যত দুর্ভেদ্য দুর্গ বেন্টিং স্ট্রিট চত্বরে।
এবং এবং এই মুহূর্তে যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে পুরোপুরি দুর্ভেদ্য দুর্গ লালবাজার। লালবাজারের সামনে বেন্টিং স্ট্রিট আমরা দেখতে পাচ্ছি। বেন্টিং স্ট্রিট এই মুহূর্তে পুরোপুরি অবরুদ্ধ। এবং যে ছবিটা আমি দেখানোর চেষ্টা করব, আমার সঙ্গে পার্থ রয়েছে, পার্থকে একটু দেখানোর চেষ্টা করবো। এই ধরনের শক্ত যে শেকল রয়েছে সেই শেকল দিয়ে বাঁধা হয়েছে পুরো ব্যারিকেড গুলো, যাতে কোনো রকম ভাবে ব্যারিকেড খুলে না যায়। এবং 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 পুরো যে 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 ব্যারিকেডের উল্টো দিকে অর্থাৎ লালবাজারের দিকে দাঁড়িয়ে রয়েছেন প্রচুর অফিসার্স এবং ফোর্স, র্যাফ রয়েছে, সিনিয়র অফিসার্স রয়েছেন এবং তারাও সেদিকে দাঁড়িয়ে রয়েছেন। প্রায় প্রায় দেড় ঘন্টা অতিক্রান্ত লালবাজারের সামনে অবস্থানে রয়েছেন মূলত বাম কর্মী সমর্থকরা। এটাও জানিয়ে দিই যে মূলত আমি একটু আগে তার আগে ছবিটা একটু দেখানোর চেষ্টা করি। চোদ্দ জনকে আটক করে রাখা হয়েছে বলে বাম কর্মী সমর্থকদের যে অভিযোগ, এবং সেই চোদ্দ জন সমর্থককে যতক্ষণ না পর্যন্ত ছাড়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা এই যে জায়গা, এই অবস্থান থেকে নড়বেন না, সেই বিষয়টা সিনিয়র নেতৃত্ব অন্তত পরিষ্কার জানিয়ে দিয়েছে। এবং এই যে লালবাজারের সামনে বেন্টিং স্ট্রিটের সামনে যে ব্যারিকেড, সেই ব্যারিকেডের সামনেই কার্যত এই ধরনের পোস্টার লাগিয়ে দিয়েছেন যারা, যেখানে স্বরাষ্ট্রমন্ত্রী তার স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ দাবি চেয়ে এখানে কিন্তু এই ব্যারিকেড লাগানো হয়েছে। পুলিশের সঙ্গে কার্যত বচসা, রূপেশ কুমারের সঙ্গে বচসা। কথা শোনার চেষ্টা করবো কি আমি একটু আমি একটু কথা বলার চেষ্টা করবো, তার পাশাপাশি প্রিয়াঙ্কার কাছে যাব। প্রিয়াঙ্কা রয়েছে আমাদের সঙ্গে। প্রিয়াঙ্কা, তুমি যেখানে রয়েছো সেখানে বাম কর্মী সমর্থকরা কি বলছেন, কি ছবি দেখতে পাচ্ছ?
দেখো, এই মুহূর্তে যে দৃশ্য আমার ভিডিও জার্নালিস্ট তুলে ধরছে তা হলো যে ন ফুটের ব্যারিকেড, ব্যারিকেডের এক পাশে বিশাল পুলিশি প্রহরা এবং তার উল্টো দিকে রয়েছে বাম সিপিআইএম কর্মী সমর্থকরা। তাদের পরিষ্কার দাবি বর্তমানে একটাই, তারা আজকে আন্দোলন করেছিলেন পুলিশ কমিশনারের পদত্যাগের দাবি জানিয়ে আরজিকর ঘটনার পরিপ্রেক্ষিতে, এবং ইতিমধ্যেই তারা তাদের বর্তমান দাবি, তাদের যে চোদ্দ জনকে ইতিমধ্যে তারা পৌঁছে গিয়েছিলেন লালবাজারের গেটের কাছে, সেই তাদেরকে অবিলম্বে মুক্ত করতে হবে। পৃথাতা রাজেন্দ্র প্রসাদ, অর্জুন রায় সহ যে বাম কর্মী সমর্থকরা, ছাত্র যুবক কর্মী সমর্থকদের ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে বলে দাবি করছে সিপিআইএম, তাদেরকে যত শীঘ্রই সম্ভব তাদেরকে মুক্ত করতে হবে, নয়তো এই অবস্থান, যে অবস্থানের ছবি আমার ভিডিও জার্নালিস্ট তুলে ধরছে সিপিআইএম কর্মী সমর্থকদের, সেই অবস্থান তারা চালিয়ে যাবেন। অবস্থানে বর্তমানে বসে রয়েছেন বাম নেত্রী মীনাক্ষী মুখার্জি। মীনাক্ষী মুখার্জির যে ছবি, সেই ছবি আমার ভিডিও জার্নালিস্টকে বলবো একবার দেখাতে। মীনাক্ষী মুখার্জি বসে রয়েছেন এবং সেখানে স্লোগান চলছে, স্লোগান দেওয়া হচ্ছে সিপিআইএম কর্মী সমর্থকদের তরফ থেকে। এক কথায় বলতে গেলে লালবাজার যেন দুর্গে পরিণত হয়েছে, যাতে কোনোভাবে মাছি পর্যন্ত বলতে না পারে সেই অবস্থা, সেই পরিস্থিতি এই মুহূর্তে লালবাজারের হয়ে আছে। লালবাজার চত্বর বেন্টিঙ্ক স্ট্রিট, যেই ছবি আমার ভিডিও জার্নালিস্ট দেখাচ্ছে, মীনাক্ষী মুখার্জি যেরকম রয়েছে, মহিলা সমিতির নেতৃত্ব রয়েছে, বাম ছাত্র যুব নেতৃত্ব উপস্থিত রয়েছে এই লালবাজার বেন্টিঙ্ক স্ট্রিট কানেক্টারে।
পাচ্ছি যে এখানে লালবাজারের সামনেই কার্যত বসে পড়েছেন বাম কর্মী সমর্থকরা। লালবাজারের একদম সামনে অর্থাৎ বেন্টিং স্ট্রিটের কাছে তারা বসে পড়েছেন এবং যতক্ষণ না তাদের চোদ্দ জন কর্মী সমর্থক তাদেরকে যাদেরকে আটক করা হয়েছে বলে অভিযোগ, তাদেরকে ছাড়া হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তারা উঠবেন না, এমনই কিন্তু কার্যত বার্তা তারা দিচ্ছেন। আমি একটু সেই ছবিটা একটু দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কার্যত তারা বসে পড়েছেন এবং বসে পড়ে এখান থেকে কিন্তু তারা মূলত মূলত স্লোগান তুলছেন। এখান থেকে মূলত তারা কিন্তু স্লোগান তুলছেন। মীনাক্ষী মুখার্জি সহ একাধিক বাম বাম নেতৃত্বরা রয়েছেন এবং এবং একই সঙ্গে একই সঙ্গে কিন্তু এখান থেকে স্লোগান উঠছে। আমি একটু শুনবো কি স্লোগান তারা দিচ্ছে।
এবং মূলত বেন্টিক স্ট্রিটের সামনেই যেখানে এখানে যারা বাম কর্মী সমর্থক রয়েছেন তারা বসে পড়েছেন, বসে পড়ে এখান থেকে তারা মুহুর্মুহু স্লোগান দিচ্ছেন এবং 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 তুমি দেখতে পাচ্ছ এইখান থেকে তারা কিন্তু পদত্যাগ দাবি করছেন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের। শুধু তাই নয়, তার পাশাপাশি ঠিক বেন্টিক স্ট্রিটের সামনে যেখানে ব্যারিকেড করা হয়েছে সেটা এখনো পর্যন্ত দুর্ভেদ্য। উল্টো পারে জল কামান রাখা রয়েছে, পুলিশ দাঁড়িয়ে রয়েছে এবং মাঝে মধ্যে বৃষ্টিও পড়ছে। এই অবস্থাতেও কিন্তু এখান তারা ধর্নায় বসে রয়েছেন। যতক্ষণ না তাদের চোদ্দ জন সমর্থককে ছাড়া হবে ততক্ষণ পর্যন্ত তারা এখান থেকে উঠবেন না, এটা স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। মূলত তাদের তরফ থেকে যে জানানো হয়েছে, এই চোদ্দ জন তারা লালবাজারের দিকে যাওয়ার চেষ্টা করছিলেন, সেই সময় পুলিশ তাদেরকে ডিটেন করে, আটক করে এবং আটক করার পর তাদেরকে লালবাজারে নিয়ে যাওয়া হয়েছে বলে অভিযোগ এবং তাদেরকে এখনো পর্যন্ত ছাড়া হয়নি, তাদেরকেই কিন্তু ছাড়তে হবে এমনটা কিন্তু দাবি তারা জানাচ্ছেন। পাশাপাশি পাশাপাশি এই জায়গা আমি যে ছবিটা দেখাচ্ছি, মীনাক্ষী মুখোপাধ্যায় সহ একাধিক নেতৃত্ব তারা বসে রয়েছেন এবং স্লোগান তুলছেন। অন্যদিকে অন্যদিকে আজকে লালবাজারকে কেন্দ্র করে আজকে সকাল থেকে যে সময় তারা আসলেন সেই সময় কার্যত ধুন্ধুমার হয়ে ওঠে পরিস্থিতি, ব্যারিকেড ভাঙার চেষ্টা করা হয়। শুধু তাই নয়, পাশাপাশি ধুন্ধুমার পরিস্থিতি হয়ে ওঠে, ব্যারিকেডের উপরে তাদের দলীয় যে ঝান্ডা সেটা লাগিয়ে দেওয়া হয়, তাদের যে ব্যারিকেডের উপরে যে পোস্টার সেটা লাগিয়ে দেওয়া হয় এবং যে এবং যে ছবিটা আমি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে, মূলত কিন্তু মূলত কিন্তু আমি যে ছবিটা বারবার দেখার চেষ্টা করছি এই মুহূর্তে পুরো যে পুরো যে মিছিল, পুরো যে পুরো যে যে যারা যারা রয়েছেন তারা কিন্তু মূলত এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে আমি সেই ছবিটা দেখানোর চেষ্টা করব এবং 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 সন্তুর কাছে সন্তুর কাছে যাব সন্তুর কাছে যাব আমি সন্তুর কাছে যাবো। সন্তু, তুমি যেখানে রয়েছো সেখানে কি রয়েছে, সেখানে কি অবস্থা, কি বলছেন বাম কর্মী সমর্থকরা, কতক্ষণ তারা বসে থাকবেন ধর্নায়? সন্তু।
গোটা বাংলা জুড়ে হচ্ছেটাকে এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করবো। এক মাস ধরে বিচারের দাবিতে আজ মানুষ রাস্তায়, কখনো পতাকা নিয়ে কখনো পতাকা ছাড়া আন্দোলনটা চলছে। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করবো। গোটা বাংলার মানুষ দেখুন বাংলা জুড়ে আসলে হচ্ছেটা কি। একজন পুলিশ কমিশনার বিনীত গোয়েল, তার পদত্যাগের দাবিতে যেমন জুনিয়র চিকিৎসকরা রাস্তায় নামছেন, বাম কর্মীরা রাস্তায় নামছেন, বিজেপি কর্মীরা রাস্তায় নামছেন, কংগ্রেস রাস্তায় নামছেন, কিন্তু তিনি আজও আজও ওই পুলিশ কমিশনারের চেয়ারটায় বসে রয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ জানিয়েছেন যে বিনীত গোয়েল নাকি পদত্যাগ করতে চেয়েছিলেন। মুখ্যমন্ত্রী আরো বলেছেন যে এবার পুজোয় ফিরুন। মুখ্যমন্ত্রী মনে করছেন যে এক মাস আন্দোলনের পর অভয়ার বিচারের জন্য আন্দোলনটা যথেষ্ট, এক মাসের পর নাকি পুজোয় ফিরতে হবে। ছবিটা দেখুন, মানুষ কি বলছে, কথা বলার চেষ্টা করবো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ বলছেন এক মাস ধরে তো আন্দোলন হলো, এবার পুজোয় ফিরুন। কি বলবেন?
কখনো না, আগে অভয়ের বিচার হবে তারপরে পুজো। আগে একটা যে মারা গেছে, যেই মার কোল খালি করা হয়েছে, হ্যাঁ, তার বিচার হচ্ছে না, আমরা উৎসবে ফিরবো কোন মুখে?
কি বলবেন? মুখ্যমন্ত্রী বলছেন এক মাস ধরে আপনারা আন্দোলন করছেন, রাত জাগছেন, বলছেন বিনীত গোয়েলের পদত্যাগ চাই, কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন এক মাস হয়ে গেছে, এবার পুজোয় ফিরুন।
যতদিন না জাস্টিস হবে আমরা রাস্তাতেই থাকবো, যতই যাই বলুক না কেন, জাস্টিস হবে তারপর পুজো।
এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করবো, বাংলার মানুষ আজ রাস্তায় বসে রয়েছেন, আজ পতাকা ধরে বাম নেতৃত্ব তারা রাস্তায় নেমেছেন। আমি কথা বলার চেষ্টা করবো তরুণ প্রজন্ম যারা রয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলছেন এক মাস তো আন্দোলন হলো, এবার পুজোয় ফিরুন।
মানুষ অলরেডি উৎসবে রয়েছে, মানুষ বিদ্রোহে রয়েছে। এই বিদ্রোহ মানুষের আন্দোলন, গণ আন্দোলন, গণবিদ্রোহ, গণ উৎসব। যতদিন না তিলোত্তমার বিচার পাওয়া যাচ্ছে মানুষ রাস্তায় থাকবে, আমাদের বিদ্রোহ চলবে, আমাদের উৎসব চলবে।
আজ সুপ্রিম কোর্টের শুনানিতে আমরা দেখলাম পদে পদে কিভাবে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ উঠেছে। আমরা দেখতে পাচ্ছি যে যে চিঠি দেওয়া হয়, যে চিঠি উল্লেখ করে, যে বিল উল্লেখ করে কার্যত দেহ ছাড়া হয় ময়নাতদন্তের জন্য, সেই সেটাই পাওয়া যাচ্ছে না,
প্রথমত এটা আজকে নতুন না তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা, from the very first day তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করছে এবং মমতা ব্যানার্জি প্রথম দিন থেকে আজ অব্দি সেটাই মদত দিয়ে চলেছেন। এবার এই তথ্য
চালানটা পাওয়া যাচ্ছে না, আপনারা ভাবতে পারছেন?
এটা জানা কথা, প্রথম দিন থেকেই তো এটা হয়েছে, এটা পাওয়া যাচ্ছে না, ওটা পাওয়া যাচ্ছে। তো মমতা ব্যানার্জি এত কেন তৎপর সমস্ত রকম প্রমাণ লোপাট করার জন্য, মানে অপরাধীদের অপরাধ ঢাকার জন্য তিনি এত কেন তৎপর সেটা মানুষ জানেন। তাই মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছে, অবশ্যই ভয় পাচ্ছে, নয়তো লালবাজার।
মুখ্যমন্ত্রীকে ভয় পাচ্ছেন? চোখে চোখ রেখে মুখ্যমন্ত্রীকে কি বলবেন?
মুখ্যমন্ত্রীকে বলবো উৎসব, এই উৎসবে, গণ মানুষের উৎসবে আপনিও আমাদের সঙ্গে সামিল হন, নয়তো পদত্যাগ করুন, নয়তো এই গণ উৎসবে আপনিও আমাদের সঙ্গে সামিল হন। এটা এভাবে।
হাততালি পড়ছে, দেখানোর চেষ্টা করবো। গোটা বাংলার মানুষ যেমন তারা তারা রাস্তায় নেমে স্বতঃস্ফূর্তভাবে আন্দোলন করছে, আজ বাম নেতৃত্ব অর্থাৎ পতাকা নিয়ে আমরা গোটা বাংলা জুড়ে দেখতে পাচ্ছি, কখনো পতাকা ছাড়া, কখনো পতাকা নিয়ে, কখনো ব্যানার ছাড়া, কখনো ব্যানার নিয়ে, কখনো রং ছাড়া, কখনো রং নিয়ে রাস্তায় তারা নেমে আন্দোলন করছেন, বলছেন গোটা দেশের একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই এই কথা শুনতে পাচ্ছেন। তিনি আজ বলেছেন এক মাস আন্দোলন হয়ে গেছে, এবার পুজোয় ফিরুন। মানুষ কি বলছে শোনার চেষ্টা করবো। মুখ্যমন্ত্রী বলছেন এবার পুজোয় ফিরুন।
কোনো পুজো টুজো না, জাস্টিস ফর আরজিকর।
না না, একটা পুজো, এটা হচ্ছে ওকে পুজো করতে হবে, এইটাই বলতে চাইছি। ও দুর্গা পুজো, ওকে পুজো করতে হবে।
সল্টলেকে ডার্বি বন্ধ করেছে, সল্টলেকে যত লোক হতো তার থেকে অনেক অনেক বেশি লোক হয় পুজোর রাস্তাতে, সেটা বন্ধ করুক। তার থেকে বেশি লোক যায় পুজো দেখতে, সেটা বন্ধ করুক, সেখানে বড় বিক্ষোভ হবে।
কি বলবেন দাদা?
একটাই পুজো হবে, জাস্টিস ফর আরজিকর। এটা উনি বুঝতে পেরেছে যে এবারে বাংলায় কোনো পুজো হবে না।
তাই ভয় পাচ্ছেন?
এবারে কালীঘাটের মহাকালীকে বিসর্জনের পুজো বাংলার মানুষ মেতে উঠেছে, তাই তাই জন্য উনি তাই উনি ভয় পাচ্ছে, আতঙ্কে এটা বলছেন, আতঙ্কে বলছেন।
তাই কি ভয় পাচ্ছে? তাই তাই কি ভয় পাচ্ছেন উনি? আতঙ্কে বলছেন মুখ্যমন্ত্রী, এই কথা বলছেন সাধারণ মানুষ, বলছেন বাম কর্মী সমর্থকরা। আমি এই জায়গা থেকে আমাদের দুই প্রতিনিধি আরো রয়েছেন, পিঙ্কি এবং প্রিয়াঙ্কা। আমি প্রথমে প্রিয়াঙ্কার কাছে যাওয়ার চেষ্টা করবো। প্রিয়াঙ্কা, এই মুহূর্তে কি ছবি? প্রিয়াঙ্কা,
একেবারে সন্তু, তুমি ঠিক যেরকমটা বলছিলে, এই মুহূর্তে যে ছবি আমার ভিডিও জার্নালিস্ট এই মুহূর্তে দেখাচ্ছে, আমরা টপ শট থেকে দেখাচ্ছি এই বেন্টন স্ট্রিট যে কানেক্টর, তার একদিকে রয়েছে পুলিশি প্রহরা, তার মাঝে রয়েছে ন ফুটের একটা পাঁচিল গার্ডরেল, ঠিক তারপরেই অবস্থানে বসেছে মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে বাম নেতৃত্ব রয়েছেন, শীর্ষ নেতৃত্ব সূর্যকান্ত মিশ্র থেকে শুরু করে অনেক শীর্ষ নেতৃত্ব উপস্থিত রয়েছেন এই মুহূর্তে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি, আমার ভিডিও জার্নালিস্টকে বলবো সেই ছবি দেখানোর জন্য, পতাকা হাতে নিয়ে শীর্ষ নেতৃত্ব বা পুলিশের তরফ থেকে যেই চোদ্দ জনকে নিয়ে যাওয়া হয়েছিল সেই ছবি আমার ভিডিও জার্নালিস্ট দেখাচ্ছে। সন্তু, যেই চোদ্দ জনকে লালবাজারে আটক করা হয়েছিল তাদেরকে পুলিশের তরফ থেকে নিয়ে আসা হচ্ছে, লাল পতাকা হাতে নিয়ে তারা আসছেন। আমার ভিডিও জার্নালিস্ট তুলে ধরছে সেই ছবি যাদের নিয়ে যাওয়া হয়েছিল, অর্থাৎ পৃথা অর্জুন রায়, রাজেন্দ্র প্রসাদ সহ যে চোদ্দ জনকে নিয়ে যাওয়া হয়েছিল, যাদেরকে অবিলম্বে নিঃশর্ত মুক্তির মুক্তির দাবি জানানো হচ্ছিল বাম নেতৃত্ব।
আমাদের দুই প্রতিনিধি পিঙ্কি এবং প্রিয়াঙ্কার সঙ্গে থাকো। এই মুহূর্তে সিউড়িতে সরাসরি নজর রাখার চেষ্টা করবো। কংগ্রেস রাস্তায় নেমে বলছেন we want justice, গোটা দেশের একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। এই মুহূর্তে সিউড়ির দিকে নজর রাখার চেষ্টা করবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মনোরঞ্জন। মনোরঞ্জন, এই মুহূর্তে সিউড়িতে কংগ্রেস কর্মীরা রাস্তায় নেমে কি বলছেন, তাদের স্লোগান শোনাও, তাদের কণ্ঠস্বর শোনাও, তাদের বক্তব্য শোনাও। মনোরঞ্জন।
এক দেখো সন্তু, একদম অধীর চৌধুরীর নেতৃত্বে কংগ্রেস কিন্তু এই মুহূর্তে we want justice slogan দিয়ে হাঁটছে রাজপথে। আমি একটু অধীর বাবুর সাথে কথা বলবো। অধীর বাবু আজ বলেছে কি বলবেন?
একবার একবারে বলো, সবাইকে বলছি একসাথে
দেখো অধীরবাবু এই মুহূর্তে হাঁটছেন এবং প্রচুর মানুষ যেহেতু হাঁটছে তার জন্য অধীরবাবু বলছেন যে পরে বলবেন, কিন্তু সবার স্লোগান একটাই যে we want justice. তুমি জানো যে সুপ্রিম কোর্ট আজকেই রায় দিয়েছে এবং নির্দেশ দিয়েছে কার্যত যে জুনিয়র ডাক্তারদেরকে তাদের কাজে ফিরতে বলেছে, এবং এই অবস্থায় অধীর চৌধুরী কি বলেন সেই দিক দিয়ে কিন্তু সবার লক্ষ্য রয়েছে। অধীরবাবু কি বলবেন যে এই যে নির্দেশ দিচ্ছে সেটা একদম সুপ্রিম কোর্ট নির্দেশ দিচ্ছে, লাইভ আছে
একসঙ্গে বলছি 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 একবারে বলছি।
এই যে সুপ্রিম কোর্ট আগামীকালের মধ্যে জুনিয়র ডাক্তারদেরকে কাজে ফিরতে বলেছে,
কে নিতে দিচ্ছে? এর আগেও বলেছিল, ফিরলে ফিরবে, কোনো অসুবিধা নাই, ফিরেও আন্দোলন করা যায়। সুপ্রিম কোর্ট বলেছে, আগেও বলেছে,
এবং এই যে মুখ্যমন্ত্রী বলছেন যে উৎসবে ফিরে আসুন, তাহলে কি অভয়া এখন উৎসব হয়ে যাচ্ছে?
সে বলছি, সব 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 বলছি বলছি সব বলছি।
আচ্ছা, তিনি বলছেন যে তিনি আসছেন এবং তিনি আস্তে আস্তে যেতে যেতে অনেকটা পথ যেহেতু তিনি হাঁটছেন তাই স্বাভাবিকভাবে তিনি বলছেন এবং তিনি হাঁটছেন, প্রচুর মানুষ হাঁটছেন এবং সর্বত্র তিনি বলছেন যে এর আগেও সুপ্রিম কোর্ট বলেছিল এবং কাজে ফেরার মধ্যে দিয়েও কিন্তু আন্দোলন করা যায় তিনি বলছেন, এবং তিনি যেহেতু হাঁটছেন, প্রচুর মানুষ হাঁটছে স্বাভাবিকভাবে। আপনি
মেজার্স নিয়ে যে ব্যবস্থা করার এটা দ্রুততার সঙ্গে করতে হবে। আমরা ইতিমধ্যে হেলথ ডিপার্টমেন্ট মাধ্যমে একশো কোটি টাকা ইয়ারমার্ক করেছি বিভিন্ন রকম পরিষেবাগুলো তৈরি করার জন্য, যার মধ্যে C C T V, lighting, washrooms, toilets, restrooms এইসব ব্যবস্থা করা হবে। আমরা এটা দ্রুততার সঙ্গে করব এবং সাত দিনের মধ্যে যেটা টাইম দেওয়া হয়েছে বিভিন্ন জায়গায় সবার সহযোগিতা নিয়ে হসপিটাল অথরিটিস, ডক্টর সবাইকে, স্টেক হোল্ডার্সকে কনসাল্ট করে আমরা যেখানে যেখানে সিসিটিভি, যেখানে লাইটিং এর ব্যবস্থা, যেখানে ওয়াশরুমের কাজ করা, এটা আমরা শুরু করব। এখানে আমাদের তরফ থেকে আমরা খুবই এক্সপিডিয়েন্ট ওয়েতে কাজ করতে চাইছি, যাতে আমাদের ডক্টরস যারা মানুষকে পরিষেবা দিচ্ছেন ওরা সুষ্ঠু পরিবেশের মধ্যে এইসব পরিষেবা দিতে পারে। আমার এই দুটো মেইন পয়েন্ট ছিল যেটা আমি আপনাদের সামনে আলোচনা করতে চাইছিলাম। তৃতীয়ত একটা বিষয় আরো আছে রিগার্ডিং সিকিউরিটি। এক্ষেত্রে আমাদের বিভিন্ন রকম সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টস এর ব্যবস্থা আছে। অনেক হসপিটালসে, মেডিকেল কলেজে প্রাইভেট সিকিউরিটিও আছে, যাদের আমরা আরো স্ট্রেংথেন করছি এবং আরো নতুন যারা সিকিউরিটি পার্সোনাল ওদেরকে এঙ্গেজ করার এঙ্গেজ করার ব্যবস্থা করা হচ্ছে। ওদের যদি প্রয়োজন হয় আরো ট্রেনিং, আরো ওরিয়েন্টেশন করার ব্যবস্থা করা হবে এবং আমরা চাইছি সামগ্রিক চেষ্টার মাধ্যমে আমাদের যে যে কাজ করার আমরা আগামী দিনে দ্রুততার সঙ্গে করব। আমাদের পুরো টিম এই কাজের জন্য প্রস্তুত আছে এবং সবার সঙ্গে কনসাল্ট করার পরে এই কাজগুলো দ্রুততার সঙ্গে করব। আমি আবার অনুরোধ করব আমাদের জুনিয়র ডক্টর ভাই বোনদেরকে যাতে ওরা আগামীকাল মধ্যে ডিউটি রিজিউম করুক এবং সাধারণ মানুষকে যে পরিষেবা এতদিন দিয়ে যাচ্ছিলেন তা আবার শুরু করে সবাইকে যাতে সেবা পরিষেবা দিতে পারে। এটাই বলে আমি তিনটা বিশেষ পয়েন্ট যেটা ছিল এর মধ্যে আমার বক্তব্য এখানে শেষ করব। আমি রিকোয়েস্ট করবো যদি স্যার এবং ডিজিপি সাহেব আছেন উনি যদি কিছু পয়েন্টসগুলো অ্যাড করতে চান। Thank you.
Good evening everyone. আমরা যেটা চিফ সেক্রেটারি বলেছেন অ্যান্ড গভর্নমেন্টের এটা আছে, we are committed from আমরা পুলিশ বাহিনী থেকে আমরা committed to provide a safe and secure environment to the doctors. আমরা অ্যাক্টিভলি যে সিকিউরিটির যেটা অ্যাক্টিভলি যেটা সিকিউরিটির মেকানিজম আছে ওখানে ওর সঙ্গে এঙ্গেজ করব, ওটাকে স্ট্রেংথেন করব। আমরা সাজেশনও চাইছি, আমরা বেসিক্যালি নিচ্ছি সাজেশন অনেকগুলো হসপিটাল থেকে, স্টাফ থেকে, সকল থেকে, সো that আমরা ওই সিকিউরিটি এনভায়রনমেন্ট স্ট্রেংথেন করতে পারি।
বেসিক যেটা আছে, আমাদের কমিটমেন্ট রইল এটা, that will provide safe and secure arrangement to all in all the at all the hospitals and ensure that quick response in case if any incident happens, we can quickly intervene and prevent it. এটাই আমার বলার আছে। And the idea এটাই হচ্ছে যে সরকার যেটা বলছে that we are committed to providing a very safe and secure environment. We are working with health department, যারা ইনফ্রাস্ট্রাকচার পয়েন্ট অফ ভিউ কে স্ট্রেংথেন করে দিচ্ছে, সিসিটিভি হলো, লাইটিং ব্যবস্থা হলো, ওদের অলরেডি সিকিউরিটি এজেন্সি আছে, ওদের ট্রেনিং, ওদের সঙ্গে এঙ্গেজমেন্ট, ওদের সঙ্গে আমরা কিছু ক্লোজ সুপারভিশন অ্যান্ড কোঅর্ডিনেশন এটা করা হবে। And I want to assure everyone on behalf of West Bengal Police and Calcutta Police that will provide a very safe and secure environment, a working environment for everyone. Thank you.
ঠিক আছে স্যার, আমরা স্যার আপনি সব ইস্যুস কভার করেছেন।
I think this is what আমরা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইছিলাম, that we are committed to abide by the observations and the directions of the Honorable Supreme Court.
বাম, বিজেপি, কংগ্রেস প্রতিটা রাজনৈতিক দল রাস্তায় নেমে বলছেন we want justice. প্রতিটা রাজনৈতিক দল বলছেন বিনীত গোয়েলের পদত্যাগ চাই, অথচ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বিনীত পদত্যাগ করতে চেয়েছিল, তাকে বারণ করা হয়েছে। আমি কথা বলার চেষ্টা করবো। দাদা, কি মনে হয়, এক মাস ধরে আন্দোলন হয়ে গেছে, এবার পুজোতে ফিরুন বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়?
সে তো বলতে পারে, উনি তো बंगाल का पब्लिक का मिजाज को समझ ही नहीं पा रहे हैं, तो वो कुछ भी कुछ বুঝতে পারছে।
বাংলা মানুষকে বুঝতে পারছে না। আমি আরো কথা বলার চেষ্টা করবো যারা তরুণ প্রজন্ম রয়েছেন, যারা ছাত্র সমাজ রয়েছেন। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এক মাস আন্দোলন হয়ে গেছে, এবার পুজোয় ফিরুন।
মমতা বন্দ্যোপাধ্যায় এর আগেও অনেকবার বলেছেন উৎসব করবো না তো কি শ্রাদ্ধ করবো, তো এটা ওনার কাছে নতুন কিছু নয় যে উনি এসবের পক্ষেই থাকবেন। তো দোষীদের পক্ষে যারা থাকেন তাদের পক্ষেই এই কথাটা বলা খুব স্বাভাবিক।
আজ আমরা দেখতে পেলাম যে বিভিন্ন জায়গায় পদে পদে সুপ্রিম কোর্টে আমরা দেখতে পেলাম বিভিন্ন তথ্য প্রমাণ লোপাট করার অভিযোগ উঠেছে, কি সেইভাবে কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে চোখে চোখ রেখে কি বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায়কে চোখে চোখ রেখে একটা কথাই বলবো যে ক্ষমতা কারো চিরকাল থাকে না। ক্ষমতার যে দম্ভে উনি আজকে অন্ধ হয়ে গেছেন, সেই দিনটা উনি আর বেশি দিন নেই যেদিন মানুষ ওনাকে ওই চেয়ার থেকে টেনে নামাবেন।
গোটা বাংলার মানুষ আজ রাস্তায় নেমে বলছেন we want justice. গোটা বাংলার মানুষ চাইছেন বিনীত গোয়েলের পদত্যাগ। গোটা বাংলার মানুষ আজ আওয়াজ তুলছেন অভয়ার বিচার চাই, অথচ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দাঁড়িয়ে বলছেন এক মাস আন্দোলন হয়ে গেছে, এবার পুজোয় ফিরুন। গোটা বাংলার মানুষ এই বক্তব্য শুনে ছি ছি করছেন, আর সেই ছবি উঠে আসছে। আজ গোটা বাংলার মানুষ জানতে চায় এবং লড়াই হচ্ছেটাকে, সেই প্রশ্নটা করলাম বুক চিতিয়ে চোখে চোখ রেখে। আজ এখানে শেষ করছি, আবার আগামীকাল ঠিক বিকেল চারটে সাতান্ন মিনিটে আমি সন্তু প্রশ্ন করবো বুক চিতিয়ে চোখে চোখ রেখে, এবং লড়াই হচ্ছেটাকে।